আগামী নির্বাচনে দেশের রাজনীতি ও অর্থনৈতিক ভবিষ্যৎ নির্ভর করছে, এমন মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। গণতন্ত্র ফিরে পাওয়ার যে সুযোগ এসেছে তা যেন ভুলবশত না হারিয়ে যায় সেদিকে সতর্ক থাকার আহ্বান জানান তিনি। দলটির নেতারা বলেন, নির্বাচনের আগে গণভোট হলে বিশৃঙ্খলা তৈরি হওয়ার শঙ্কা রয়েছে।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ঘিরে প্রস্তুতি নিচ্ছে বিএনপি। জেলা উপজেলা পর্যায়ে নিয়মিত বিভিন্ন কর্মসূচিতে অংশ নিচ্ছেন কেন্দ্রীয় নেতারা। খুলনা প্রেসক্লাবে নারী ও শিশু অধিকার ফোরাম আয়োজিত সমন্বয় সভায় অংশ নেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সেলিমা রহমান। প্রধান অতিথির বক্তৃতায় তিনি জানান, আগামী সংসদ নির্বাচনে পাঁচ শতাংশ আসনে সরাসরি নারী প্রার্থী দিতে পারে বিএনপি।
আপাতত ফাইভ পার্সেন্ট তারা মানে নমিনেশন দেবে, এর চেয়ে বেশি কেউ ইচ্ছা হলে দিতে পারে। এটা হলো তাদের অঙ্গীকার, মানে যেটা ঐক্যমত কমিশনে যেটা হয়েছে, সবাইকে বলবে অন্তত ফাইভ পার্সেন্ট আপনারা দেন, যাতে করে নারীরা নিজেরা নিজেদের অধিকার বুঝে উঠতে পারে।
দিনাজপুরের নবাবগঞ্জ উপজেলার মতিহারায় এক কর্মী সভায় অংশ নেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য doctor A Z M Zahid Hossain. এ সময় তিনি বলেন, তার দল সবসময় জনগণের শক্তিতে বিশ্বাস করে, আর তাই জনগণের অধিকার পুনরুদ্ধারে কাজ করে যাচ্ছে বিএনপি।
জনগণই সকল ক্ষমতার উৎস এবং দেশের মালিক জনগণ। কাজে জনগণ সিদ্ধান্ত নেবে আগামী দিনে কোন পদ্ধতিতে দেশ পরিচালিত হবে। দেশে আইনের শাসন প্রতিষ্ঠা, দেশের সকল প্রতিষ্ঠানকে পুনর্গঠন করার জন্য দরকার একটি জনগণের নির্বাচিত সরকার।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
রাজধানীতে এক অনুষ্ঠানে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেন, জাতীয় নির্বাচনের আগে গণভোটের আয়োজন করা হলে বিশৃঙ্খলা তৈরি হওয়ার আশঙ্কা রয়েছে।
এই গণভোট আপনারা আবার নভেম্বরে চাচ্ছেন। অধিকাংশ দল কিন্তু একমত হয়েছে যে যেদিন পার্লামেন্ট নির্বাচন সেদিনই গণভোট হবে। সংসদ নির্বাচন, তার জন্য প্রস্তুতি, এটা তো এক ধরনের বিশৃঙ্খলা তৈরি হবে। কোনটা শেষ করে কোনটা করবে ওই সময় তো নাই। যদি নভেম্বরে আপনি পিআর করেন তাহলে আপনাকে একেবারে কোরবানি ঈদের পরে আপনাকে নির্বাচন দিতে হবে।
এদিকে ঠাকুরগাঁওয়ে বিএনপির বর্ধিত সভায় অংশ নিয়ে দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, আগামী নির্বাচনের ওপর দেশের রাজনৈতিক ও অর্থনৈতিক ভবিষ্যৎ নির্ভর করছে।
রাজনৈতিক কোনো ভুল পদক্ষেপের কারণে আমরা যেন আবার সেই ফ্যাসিস্টদের নির্যাতনের কবলে না পড়ি। আগামী নির্বাচন যেটা নির্ধারিত হয়েছে আগামী দু হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসের মধ্যেই অনুষ্ঠিত হবে। এই নির্বাচনে বাংলাদেশের রাজনৈতিক ভবিষ্যৎ, অর্থনৈতিক ভবিষ্যৎ নির্ভর করছে।
বিগত সরকারের শাসনামলের কথা স্মরণ করে মির্জা ফখরুল বলেন, ওই আমলে সবচেয়ে বেশি নির্যাতিত হয়েছে বিএনপির নেতাকর্মীরা।
আগামী নির্বাচন।
D B C news desk.